চাচা দাঁড়ান দাঁড়ান, একটা পাঞ্জাবি কিনবেন? পাঞ্জাবি বিক্রি করবো, কিনবেন?
পাঞ্জাবি আমাকে ও আমাকে কুমড়া কিনবো।
আচ্ছা কিনবেন না তাহলে, ঠিক আছে তাহলে। ও চাচা পাঞ্জাবিটা কিনবেন? বিক্রি করবো, দেন না, ভালো কিছু থাকতে পারে। কিনবেন কি? কিনবেন না? না আচ্ছা ঠিক আছে তাহলে যান। আমি একটা পাঞ্জাবি বিক্রি করতেছি, আপনি কি কিনবেন? খুবই অল্প টাকাতে দিয়ে দেন।
বাবা টাকা নাই,
একদম। আপনাদের কত আছে, কত আপনি দিতে পারবেন বলেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা দেন দেন দেন। শুক্রবারের দিন আমি বেচে আলবাম, সময় নষ্ট করতাম না। ধরেন, আর কি ইনকাম করছেন না?
না না,
চল্লিশ টাকা ব্যতীত আর ইনকাম করছেন? একটু সাইড হন। আপনার কোন উদ্দেশ্যে কিনছেন?
আমি পাঞ্জাবি কিনছি নামাজ পড়া।
নামাজ পড়েন। আচ্ছা নামেন তাহলে, আপনার ভালো উদ্দেশ্য। নামেন একটু, নামেন, এদিকে আসেন। ভয় পেতেছেন কোনো কারণে?
না না না, আমার একজন ছেলে আর তিনজন মেয়ে।
আপনার ছেলে মেয়ে কয়জন? আপনার অবস্থা কেমন?
না ব্যবস্থা নাই বাবা।
তেমন ভালো না। আচ্ছা শুক্রবারের দিন তো নামাজ হতে পড়তে হইব, তাড়াতাড়ি করুন এটা। হ্যাঁ, আপনার উদ্দেশ্য তো ভালো ছিল, মানে কি নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত তো পড়তে পারবেন না, অন্তত মাঝে মধ্যে পড়বেন।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আজকে আল্লাহর নাম নিয়ে একটু ফয়েডে হাত দিন, দিন ফয়েডে কি আছে? একটা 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 ফয়েড হাত দিন, একটা হাতে তালি। পায়ে গেছে কত? হ্যাঁ, আপনি কি কল্পনা করছিলেন যে হাজার টাকা পাইল ভাই?
এক হাজার টাকা। না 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 না,
হ্যাঁ, তো টিয়া বাহরুন এলাই ফয়েড হাত দেন, হাতে তালি ওই বাচ্চা সাথে যাবার করে
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ভালো হয়েছেন আপনার?
আলহামদুলিল্লাহ।
আপনি হচ্ছে কিছু ভালো কেনাকাটা করেন আর হচ্ছে নামাজ পড়বেন, ভালো থাকবেন। আমরাও যাই নামাজে যাই, আসেন কোলাকুলি করি। ভালো হয়েছে না দাদা?